সময় কখনো ভালো হয়ে আমাদের কাছে আসে না, আমাদেরকে সময়কে ভালো করতে হয়। স্ট্র্যাটেজি ডেভেলপ করব, প্ল্যান বা ট্যাকটিক্সকে আমি তৈরি করব, কিভাবে মুভ করব আমি। জীবনের সফলতার একমাত্র ডিটারমিন্যান্ট হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। একজন মানুষের যে কোনো ডিসিপ্লিনের জীবনের সফলতার একমাত্র ডিটারমিন্যান্ট হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। যেমন বলা হয়ে থাকে, আমি যদি নফসকে কন্ট্রোল না করি, নফস আমাকে কন্ট্রোল করবে। Similarly, if I do not control my time, time will control me. এবং সেখানে কন্ট্রোল বলা যাবে না, time will kill me. এটাই আমাদের জীবনে হয়ে আসছে, যুগ যুগ ধরে হয়ে আসছে। আমি টাইম ম্যানেজমেন্ট নিয়ে কথা বলতে যে একটু ভিন্ন আঙ্গিক কথা বলবো। আমার আগের সিরিজে যে ভিডিওগুলো আছে টাইম ম্যানেজমেন্ট নিয়ে কিছু কথা আমি সেখানে বলেছি। আমরা যখন টাইম ম্যানেজমেন্ট করতে যাই, বিশেষ করে সিনিয়র লেভেলে, তখন একটা জিনিস মাথায় রাখতে হবে। PESTEL বলে একটা ফর্মুলা আছে, সেটাকে মাথায় রেখে টাইম ম্যানেজমেন্টে হাত দিতে হবে। পিতে পলিটিক্যাল, ইতে ইকোনমিক, এস সোশ্যাল, টিতে টেকনোলজিক্যাল, ইতে এনভায়রনমেন্টাল, এল এ লিগ্যাল, PESTEL, PESTEL. এই যে কয়টা ফ্যাক্টর আছে, এই কয়টা ফ্যাক্টরকে অ্যানালাইসিস করতে হয়। লিডারশিপের বা বিজনেস ম্যানেজমেন্টের অন্য জায়গাতেও আমরা এটাকে নিয়ে কথা বলবো, এটার প্রচুর রোল আছে। তো এই মুহূর্তে যখন আমি টাইম ম্যানেজমেন্ট করতে যাচ্ছি আমাদের কেরিয়ারের ব্যাপারে, তখন দুটো জিনিস দেখতে হবে। টাইম, আমার নিজের টাইম, বা যিনি টাইম ম্যানেজ করতে যাচ্ছেন বা ভিডিও শুনছেন, আপনার নিজের টাইম এবং বর্তমান সময়টা, আমার একটা ক্ষুদ্র সময়, আমার ক্ষুদ্র ব্যক্তি হিসেবে আমার সময়, অ্যান্ড সময় ইটসেলফ, এন্টায়ার সময়টা, চারিদিকের সময়। তাহলে আমার ইটসেলফ যে আমি, এই আমার সময়টা একরকমের, কিন্তু বাইরের যেটা, তখনই আসবে political, economic, social, technological, environmental and legal. এই অবস্থানটা কি, এটাকে মাথায় রেখে টাইম ম্যানেজ করতে হবে। অনেক সময় আমরা দেখি পলিটিক্যাল কারণে, টেকনোলজিক্যাল বা সোশ্যাল অনেক রকম কারণ দেখে আমরা বলি যে সময়টা এখন ভালো না। লোক, সময় কখনো ভালো হয়ে আমাদের কাছে আসে না, আমাদেরকে সময়কে ভালো করতে হয়। এবং অ্যাকর্ডিং টু সিচুয়েশন, এই যে কয়েকটা জিনিস আমি আলোচনা করলাম, আমাকে আমার সময়টাকে ব্যবহার করতে হবে যে আমি কিভাবে এখন স্ট্র্যাটেজি ডেভেলপ করবো, প্ল্যান বা ট্যাকটিক্সকে আমি তৈরি করব, কিভাবে মুভ করবো আমি। মুভগুলো নির্ভর করবে এই অ্যানালাইসিসের উপরে। শুধুমাত্র আমার টাইম ম্যানেজমেন্টের একটা বেসিক যেটা বা এলিমেন্টারি যেটা ছিল যে অ্যাভেলেবল টাইম কত, টোটাল অ্যাভেলেবল টাইম, দেন টাইমটাকে আমি প্রায়োরিটাইজেশন করব কিভাবে কিভাবে, না শুধু সেটা না, এর পাশাপাশি এটাকে মাথায় রাখতে হবে। কারণ আমি যদি গুড টাইমের জন্য অপেক্ষা করি তাহলে কিন্তু অনেক বসে থাকতে হবে।
প্রতিটা সময়ে যখন সিচুয়েশনগুলো আমার বিপক্ষে যাবে, অনুকূলে না, তখনও কিভাবে আমি আমার সময়টাকে ব্যবহার করে আমার যে লক্ষ্য ঠিক করেছি সেই লক্ষ্যের দিকে আগাতে পারি, সেটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তাহলে টাইম ম্যানেজমেন্ট ব্যাপারে আমি আজকে একটা ছোট্ট ধারণা দিলাম। টাইম হচ্ছে দুইটা, একটা হচ্ছে আমার সময়, আর একটা হচ্ছে মহাকালের নিরবধি চলে যাচ্ছে যে সময় সেটা। কারণ আমি 50, 60, 70, 80 বছর বাঁচলে আমার সময় হচ্ছে এটুকু সময়ের মধ্যে, আর মহাকাল যেটা বয়ে চলেছে সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহলে আমার সময় অ্যান্ড আমার সারাউন্ডিং সময়টাকে দেখতে হবে এবং সেটা যে ফর্মুলা বললাম সেইভাবে যখন পর্যালোচনা করা হবে তখনই আমি বুঝতে পারবো যে আসলে সময়টা কিভাবে ব্যবহার করতে হবে। Then I have to take decision and step. তাহলে একটা জিনিস। সেকেন্ড হচ্ছে কখনোই গুড টাইমের জন্য বসে থাকা যাবে না, আমাকে অবশ্যই টাইমের মধ্যে কাজ করে যেতে হবে এবং সেক্ষেত্রে প্রয়োজনে আমাকে বিভিন্ন রকম স্ট্র্যাটেজিক্যাল চেঞ্জ আনতে হবে, প্ল্যানিংয়ের মধ্যে চেঞ্জ আনতে হবে। This is all for time management today. দুটো বিষয় আমি কথা বললাম আজকে।